Guys, আম্মুর হাতের এই পান্তা ভাত মাখাটা খাইতে সেই মজা লাগে। আর আসল মজা তখনই বোঝা যায় যখন এটা খাওয়ার পর পরের দিন সকালবেলা ওয়াশরুমে যাই। আর যাগো মুখে রুচি নাই, যারা রুচিতে ভুগতাছেন তারাও চাইলে ভিডিওটা দেখতে পারেন। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার আম্মুর হাতের ভাত মাখা খাইতে বরাবরই আমার অনেক ভালো লাগে, কারণ আম্মু অনেকগুলো মরিচ ডইলা তারপর এটা বানায়। আর আম্মুর হাতের ভাত মাখা অলওয়েজ তোমরা দেখছো যে অনেক বেশি লাল হয়, ঝাল হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ আজকে আম্মু অনেকগুলা মরিচ নিয়ে নিছে। ভাইরে ভাই, যখন মরিচ ডলতেছিল, মানে মরিচ দিয়ে এমন স্মেল আসছে, আমার নাক জ্বলতেছিল পুরা। আর মরিচগুলো সেই লেভেলের ঝাল। আর যারা রুচিতে ভুগতাছো, যাগো মুখে রুচি নাই, তারা কিন্তু চাইলে এইভাবে ভাত মাখা খাইতে পারো। তোমাকে মুখে রুচি যেই দেশেই থাকুক না কেন উইরা উইরা চলে আসবো। আর গাইস, তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো কুলসুম আমার কি হয়, অনেকবার বলছি, তারপরও তোমরা আবার জিজ্ঞেস করতেছো যে কুলসুম আমার কে হয়। অনেকে তো আবার কুলসুমরে আমার মেয়ে বানাই দিতেছো। কি রে ভাই, তোমরা মা আর বোনের মধ্যে পার্থক্য বুঝো না? আমি যে এতবার বলি কুলসুম আমার বোন লাগে, তারপরও কিছু কিছু মানুষ কমেন্ট করে আপনার মেয়েরে কি খাইতে দেন না, এত খাই কেন? না ওরে খাইতে দেই না, আপনি এসে কিছু খাওন দিয়া যান। কি রে ভাই, আমি মেয়ে থেকে আমার বেডি বানাই দিতেছে, মানে বিয়ে শাদী হইলো না, আমার এক বাচ্চার মা বানাই দিছে। যাই হোক, তোমরা যারা জানো না যে কুলসুম আমার কে লাগে, তো কুলসুম আমার বোন লাগে। আরো কিছু কিছু কমেন্ট পড়লে তো আমার আরো হাসি পায়, কয় কুলসুম নাকি পোলা, আমি নাকি ওরে মাইয়া সাজায় ভিডিও করি। এইটা কোনো কথা? তোমরা পোলা আর মাইয়াও চিনো না? ও দেখতেই পারতেছো যে ঝুটি করে, চুল বাঁধে, লিপস্টিক দেয়, মেয়েদের জামা পরে, তারপরে বলো যে ছেলে। আর তোমরা যারা চুপি চুপি আমার প্রোফাইলে ঢুকে আমার ভিডিও দেখো, কমেন্ট করো না, লাইক করো না, আবার ফলো দাও না, তোমরা কি ভাবছো আমি তোমাদেরকে দেখি না? তোমাদেরকে কিন্তু আমি দেখি, বুঝছো? তো এখনো সময় আছে, ভিডিও দেখলে কিন্তু অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, ওকে? তো যাই হোক, এদিকে বক বক করতে করতে দেখো আমাদের পান্তা ভাত অর্ধেক মাখা শেষ। তোমরা এখন ভাবতেই পারো পান্তা ভাত মাখা it's normal, কিন্তু পান্তা ভাতের মধ্যে গোস্ত কে দেয় ভাই? দেয় না কে কইছে? তোমরা কি কোনোদিন পান্তা ভাতে মুরগির মাংস দিয়া খাও নাই? তাহলে আমরা না হয় সেটা দিয়ে মাইখাই খাইলাম। এরকম করে খাইলে বেশি মজা লাগে। দেখতে যেমনই হোক খাইতে কিন্তু সেই মজা লাগে। আসলে মনের সৌন্দর্যই বড় সৌন্দর্য। বাইরে থেকে দেখতে এটা যেমনই লাগুক না কেন, এটা খাইতে কিন্তু সেই মজা লাগে। তোমরা যদি একবার বানায় খাও তাহলে তোমরা বারবার খাইতে চাইবা। মুরগির মাংস দিয়ে আমরা পান্তা গরম ভাত সবাই খাই, কিন্তু এইভাবে যদি মনে করো মাইখা খাও তাহলে মনে করো কোনো কথাই নাই। এখন তোমরা আবার ভাবতেই পারো, ইস এমনি ভাত মাইখা কে খায়? খায় না কে কইছে? সব তো খাবার জিনিসই, সব তো এক জায়গায় যাইবো, পেটের মধ্যেই যাইবো, তো আলাদা আলাদা করে যাওয়ার কি আছে? সব না এইভাবে মাইখাই খাইলাম। আর সত্যি কথা বলতে আমি সবার হাতের জিনিস খাই না, তবে আমার আম্মু যদি মজা করে কোনো কিছু বানায় দেয় তাহলে সেটা আমি খুব মজা করে খাই। আর এই পান্তা ভাত মাখাটা যে এত মজা হয়েছে, তোমরা আসলে বাসায় না বানায় খাইলে তোমরা বুঝবা না। তো একটা সময় ছিল যখন আমি প্রতিদিন সকালবেলা উঠা পান্তা খাইতাম, শুধু শুকনা মরিচ আর লবণ দিয়ে খাইতাম, কোনো তরকারিও নিতাম না। আর আমাকে সবাই বলে আমি নাকি ছোটবেলায় অনেক তরকারি কম খাইতাম, আমি নাকি গরম ভাতের মধ্যে পানি ঢেলে লবণ দিয়ে খাইতাম। আর সেই আমি বড় হওয়ার পর এখন ভাতের চাইতে তরকারি বেশি খাই। যাই হোক, আমাদের পান্তা ভাত মাখা একদমই রেডি। আর কুলসুমরে আমি আলাদা বাটিতে উঠাই দিছি, আর অর্ধেকটা আমার জন্য রাখছি, ভিডিও শেষ হলে দেন আমি আবার খাবো। আর এটা খাইতে এত যে মজা হয়েছে কি বলবো, যারা যারা আমার মতো ঝাল খাইতে পছন্দ করো এটা তাদের কাছে খাইতে একদম কড়া লাগবে, মানে সেই মজা হয়েছে। শুরুতে কিছুই বোঝা যায় না, মজা ঠেলায় মন চাই সব খেয়ালাই একবারে খাইলাম তো মজা করে, এখন বাকিটা ওয়াশরুমে গেলে বোঝা যাইবো, নইলে কাল সকালে বাকিটা ইতিহাস হয়ে যাইবো। আর বাচ্চা থাকলে আবার দেখা হইব।